হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম আজকে তোমাদের জন্য দশটা এরকম পরীক্ষার খবর নিয়ে, যেগুলো পরীক্ষা খুবই শীঘ্রই আসতে চলেছে প্রচুর শূন্য পদ নিয়ে। এবং এই পরীক্ষাগুলোর সিলেবাস ভাই একটাই, এবং এই পরীক্ষাগুলো তুমি যোগ্যতা দেখে নাও, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েট পাস তিনটেতেই দিতে পারবে। তো আজকের এই পরীক্ষাগুলোতে কিরকম এলিজিবিলিটি, বয়সের কিরকম লিমিট আছে, এজ লিমিট কি আছে, কোন ডিপার্টমেন্টে চাকরি হবে, এই সব ইনফরমেশন নিয়ে এই সেশনটাতে আমি তোমাদের সাথে কথা বলবো। তো চটপট করে সেশনটাকে অবশ্যই লাইক করে দেবে, একবার করে শেয়ার করে দেবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমত আমাদের কাছে চলে এসেছি এসএসসির কথা নিয়ে। দেখো, স্টাফ সিলেকশন কমিশনের এবারে চেয়ারম্যান জানিয়েছেন যে এইবার এই বছর এডিকুইটি অনেক ঝামেলা করেছে বা গড়বড় করেছে, বাট সামনের বছর থেকে একদম ঠিকঠাক টাইম ধরে, ক্যালেন্ডার ধরে কিন্তু পরীক্ষা হবে। এবং তোমাদের দেখে নাও, এসএসসি সিজিএল পরীক্ষা তোমাদের আসছে, যেটা গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা, অর্থাৎ গ্র্যাজুয়েট তোমরা পাশে দিতে পারবে এবং তোমরা এটা আঠারো থেকে বত্রিশ বছরের বয়স সীমার মধ্যে দিতে পারবে। এখানে কোন কোন ডিপার্টমেন্টে তোমার চাকরি হবে দেখে নাও। মিনিস্ট্রিজ, মাল্টিপল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্টসে তোমার চাকরি হবে। Assistant section officer, inspector income tax C B D T, assistant enforcement officer, junior statistical officer. এছাড়াও ইন্টেলিজেন্স ব্যুরোর কিছু কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো তোমরা এই চাকরির মাধ্যমে পেতে পারো। নেক্সট হচ্ছে এসএসসি সিএইচএসএল, এটা হচ্ছে হায়ার সেকেন্ডারি লেভেল, অর্থাৎ এটার জন্য তোমাকে হতে হবে উচ্চ মাধ্যমিক পাস। বয়স কত? আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে তুমি দিতে পারবে। এবং তোমরা দেখে নাও কি কি পোস্ট আছে, লোয়ার ডিভিশন ক্লার্ক, এরপরে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট জেএসএ এবং ডেটা এন্ট্রি অপারেটর ডিইও। দেখো, তোমরা হয়তো দেখে ভাবতে পারো লোয়ার ডিভিশন ক্লার্ক স্যার কিরকম চাকরি, ভাই ছোট চাকরি নয়, এটা কেন্দ্রীয় সরকারি চাকরি এবং সাংঘাতিক তোমার স্যালারি কিন্তু এখন হচ্ছে। এইট পে কমিশন দু হাজার সাতাশের পরে এইট পে কমিশন হয়ে যাওয়ার পরে ভাই তুমি বুঝতে পারছো না যে তোমার স্যালারিটা কোন জায়গায় বা কোন লেভেলে গিয়ে চলে যাবে। তো ওই জন্য এখন থেকেই তোমাকে প্রস্তুতি নিতে হবে এই পরীক্ষাগুলোর জন্য, সুযোগ হাতছাড়া করা যাবে না। এসএসসি এমটিএস এটা হচ্ছে মাধ্যমিক পাশে তুমি দিতে পারো, আঠারো থেকে পঁচিশ বছর বয়স অবধি দেওয়া যায়। এর মধ্যে কিছু হাওলদার পোস্ট আছে, সেই হাওলদার পোস্টের জন্য তুমি সাতাশ বছর অবধি তুমি দিতে পারো। কিছু কিছু এমটিএস আমাদের রয়েছে, এমটিএস এর পদ কলকাতা বা আসাম এই ধরনের কিছু রাজ্যতে বা পশ্চিমবঙ্গ, আসাম এই এই জায়গাগুলোতে তোমাদের সাতাশ বছর বয়সেও কিন্তু কিছু কিছু এমটিএস নিয়োগ করা হয়। এবারে আসছি কোথায় তুমি চাকরি পাবে। Non technical group C post, যেরকম পিয়ন, জমাদার, ডাফটারি, চৌকিদার, সাফাইওয়ালা, এগুলো। তবে এগুলো কাজ তোমাকে নিজে করতে হবে না, তোমার আন্ডারে লোক থাকবে, তোমাকে জাস্ট কাজগুলো ঠিকঠাক মতো করিয়ে নিতে হবে। এরপরে চলে আসবো আমরা পরবর্তী জায়গায়। আচ্ছা, আর একটা কথা, এখানে এই যে সিএইচএসএল এবং এমটিএস এই দুটো কিন্তু তুমি বেঙ্গলিতে পরীক্ষা দিতে পারবে, অর্থাৎ এখানে তোমরা বাংলায় পরীক্ষা দিতে পারবে, সিজিএলটা পারবে না। এরপরে আসছে এসএসসি জিডি, এই পরীক্ষাও তুমি বাংলায় দিতে পারবে। এটা তোমাদের কোথায় কত বছর বয়সের অবধি দেওয়া যায়? আঠারো থেকে তেইশ বছর অবধি। এরপরে হচ্ছে মাধ্যমিক পাশে তুমি দিতে পারবে। কনস্টেবল সিএপিএফ অর্থাৎ সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সে তুমি কনস্টেবলের চাকরি পাবে। বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, আইটিবিপি এইগুলো যে আমাদের সেনাবাহিনী রয়েছে দেশে, সেখানে তোমার নিয়োগ হবে। নেক্সট হচ্ছে S S C C P O central police organisation exam, এটা হচ্ছে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে দিতে পারবে।
ব্যাচেলার্স হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো গ্র্যাজুয়েট হবে, ইঞ্জিনিয়ারিং বা নন ইঞ্জিনিয়ারিং, যে কোনো গ্র্যাজুয়েট হলেই হবে তুমি। Post like sub inspector executive, Delhi Police, sub inspector in the C A P F, এইগুলো পদে তুমি নিয়োগ করতে পারবে। এসএসসি স্টেনোগ্রাফার এক্সাম, এখানে তোমাদের নিয়োগ করছে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে, কিছু কিছু গ্রেডের ওপরে চাকরি রয়েছে যেগুলো তিরিশ বছর অবধিও দেওয়া যায়। এটা তোমরা এইচএস পাস করে দিতে পারবে এবং তার সাথে সাথে স্টেনোগ্রাফার গ্রেড সি এবং গ্রুপ বি নন গেজেটেড এবং grade D group C non gazetted in various ministries and department, মানে তোমরা বিভিন্ন রকম মিনিস্ট্রি এবং ডিপার্টমেন্টে গ্রুপ সি এবং গ্রুপ ডির চাকরি, মানে এটা পুরোপুরি গ্রেড সি আর কি, গ্রেড সি এবং গ্রেড ডির স্টেনোগ্রাফারের চাকরি তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট এবার চলে আসবো আমরা আমাদের দিল্লি পুলিশ কনস্টেবল এক্সিকিউটিভ, যেটা আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে নিচ্ছে। এটা তোমরা এইচএস পাস হতে হবে এবং তার সাথে সাথে তোমরা দেখে নাও এখানে রিক্রুট হচ্ছে কনস্টেবলের duties across Delhi police district, traffic, beat police, এগুলো জায়গাতে। সিলেকশন স্টেজ কি আছে? প্রথমে একটা রিটেন এক্সাম হবে, যে এই যেরকম পরীক্ষাগুলো আছে এরকমই এমসিকিউ এর পরীক্ষা হবে, পুরোপুরি এমসিকিউ একটা রিটেন এক্সাম প্রত্যেকটা পরীক্ষা এগুলোর, এবং এগুলোর আমাদের সিলেবাস একটাই, একটাই সিলেবাস, ঠিক আছে? কি syllabus? Sir C B S E class eight, class nine, class ten. C B S E বোর্ডে ক্লাস এইট নাইন টেনের যা কারিকুলাম, এটা তুমি যদি কভার করে নিতে পারো তুমি সব পরীক্ষা দিতে পারবে আরামসে, সিজিএল থেকে শুরু করে দিল্লি পুলিশ অবধি। এবং তোমরা এখানে দেখে নাও, এরপরে কিন্তু ফিজিক্যাল টেস্ট আছে। অবভিয়াসলি পুলিশ ফোর্সে যেতে গেলে তোমাকে একটা পিইটি বা পিএসটি দিতে হবে, সেটা জিডি কনস্টেবলেও তোমাকে ফিজিক্যাল টেস্ট দিতে হবে। Delhi police head constable ministerial বা এডব্লিউ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ওয়্যারলেস অপারেটর, তারপর হচ্ছে টিপিও, তারপরে স্টোর। এখানে তোমরা ক্লার্ক হিসাবে তোমার নিয়োগ হবে, আঠারো থেকে পঁচিশ এবং আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে নিয়োগ হয়। এইচএস পাস হতে হবে এবং তোমরা হেড কনস্টেবল হিসাবে ministerial, A W, T P O, store clerk, technical streams এর মধ্যেও তোমরা কাজকর্ম পেতে পারো। নেক্সট এবার চলে আসবো আমরা পরবর্তী জায়গাতে, সেটা হচ্ছে রেলওয়ে জবস। ভাই সামনের বছর কিন্তু আরআরবি এনটিপিসি, এটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট পোস্ট। এছাড়াও আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ ডি কিন্তু ভাই এবারে এইচএস পাসও কিন্তু নেবে, যেটা নিয়ে আমাদের কোর্টে কেস চলছে। সবাই এটাতেই সবাই মেজরিটি এটাতে সায় দিয়েছে যে এইচএস পাশেও বসতে পারবে। তো আশা করা যাচ্ছে এইচএস পাস অবশ্যই চলে আসবে এবং গ্রুপ ডি তোমরা সামনের বছর মে জুন মাস নাগাদ দিতে পারবে। এবারে দেখো এখানে আঠারো থেকে তিরিশ বছর রিল্যাক্সেশন নিয়ে, যাই হোক আঠারো থেকে তিরিশ বছর অবধি R R B N T P C under graduate post, আর গ্র্যাজুয়েট পোস্ট হচ্ছে আঠারো থেকে তেত্রিশ বছর। এখানে তোমরা গ্র্যাজুয়েট এবং এখানে হচ্ছে তোমাদের টুয়েলভ পাস, অর্থাৎ হায়ার সেকেন্ডারি পাস করে তুমি দিতে পারবে। এখানে বিভিন্ন রকম ডিপার্টমেন্ট এবং পোস্টগুলো লেখা রয়েছে যেখানে যেখানে তোমরা চাকরি পাবে। এবং গ্রুপ ডিও কিন্তু আইটিআই এর সাথে সাথে তোমরা এবারে এইচএস পাসও দিতে পারবে। এবারে দেখো এতগুলো পরীক্ষা স্যার আমরা কই এক একটা করে মানে ব্যাচ নেবো, এগুলোর জন্য দরকার নেই ভাই, একটাই সিলেবাস না, সিলেবাস কটা, সিলেবাস তো হয় একটা, আমাকে তো একটা জিনিস পড়তে হবে। তবে হ্যাঁ তোমার কাছে চয়েস আছে দুটো, এক হচ্ছে তুমি অনলাইন ক্লাস করো দু বছর ভ্যালিডিটি, অর্থাৎ আজকে তুমি যদি আমাদের অনলাইন ব্যাচে তুমি এনরোল করো তাহলে তুমি দুই বছরের ভ্যালিডিটি পাবে, অর্থাৎ এক বছরের প্রাইসে দু বছর। সেম অফলাইন ক্লাসেও, অফলাইনেও আমাদের ব্যাচ রয়েছে, তো তোমরা চাইলে যে কোনো একটা চয়েস করতে পারো। যদি বলো যে অফলাইনের জন্য স্যার কি আছে, তো অফলাইনের জন্য দেখে নাও, তোমাদের অফলাইনের জন্য কিন্তু একটা যেটা আমাদের সুপার সেভেন্টি ব্যাচ আছে সিলেকশন গুরু, এটা স্টার্ট হচ্ছে চব্বিশে নভেম্বর, সিট হচ্ছে সত্তরখানা।
টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে দুপুর তিনটা, পনেরোখানা অনলাইন লাইভ ক্লাস আছে, হাজার পাঁচ মক টেস্ট আছে, চারশো উনত্রিশখানা অলরেডি বানানো ভিডিও, মানে এগুলো তোমার কনসেপ্ট বিল্ডিং এর জন্য, মানে তুমি বাড়িতে বসেও পড়তে পারবে। ভ্যালিডিটি হচ্ছে দু বছর। এবং দেখো তুমি যদি ক্লাস মিস করো তাহলে ওই টপিক, যে টপিকটা তুমি মিস করেছো ওই টপিকের ভিডিও অলরেডি দেওয়া আছে এর ভেতরে, তোমার এখানে কোনো চ্যাপ্টার তোমার মিস হবে না। নেক্সট হচ্ছে আমাদের ডাউট ক্লিয়ারেন্স। যতদিন না সাকসেস পাচ্ছ ততদিন তুমি আমাদের কাছে নির্দ্বিধায় ডাউট ক্লিয়ার করতে পারো, টিল সাকসেস ডাউট ক্লিয়ার তুমি করতে পারবে। এবারে দেখো একটা কথা লেখা আছে, চাকরি পেলে তবেই শিক্ষকদের ফিস দেবে। কেন বলছি দেখো, এখানে তোমাদের টোটাল ফিস মানে আমরা অ্যাডমিশন ফিস প্লাস টিচারের যেটা আমাদের ফিস হয় সেইটা নিয়ে টোটাল এটা ব্যাচের প্রাইস হচ্ছে থার্টি থাউজেন্ড প্লাস, কিন্তু তুমি ভর্তি হবে শুধুমাত্র বারো হাজার একশো ছিয়াশি টাকা দিয়ে। বাকি টাকা স্যার, বাকি টাকা চাকরি পেয়ে তারপর তুমি দেবে। কারণ দেখো তুমি যদি চাকরি না পাও তাহলে তো শিক্ষকদের ফিস দিয়ে কি লাভ হলো? শিক্ষকদের ফিসটা তো তখনই জাস্টিফাই হয় না যখন শিক্ষক তোমাকে পড়িয়ে চাকরি দেওয়া করাচ্ছে। যদি তুমি চাকরি না পাও তাহলে শিক্ষকদের বেতন বা যে ফিসটা ওটা তোমরা দেবে না। যদি চাকরি পেয়ে যাবে প্রথম স্যালারি থেকে তারপরে আমাদেরকে এখানে দিতে হবে, মানে যেটা শিক্ষকদের ফিস যেটা বাকি থাকবে তিরিশ হাজার থেকে বারো হাজার একশো ছিয়াশি বাদ দিয়ে সেটা তোমাদেরকে দিতে হবে। এখন তোমরা এই অ্যামাউন্টটা দিয়ে অ্যাডমিশন নিয়ে ক্লাস স্টার্ট করে দেবে। কারণ এর মধ্যে এইটা কেন নেওয়া হচ্ছে আমি বলে দিচ্ছি, তোমাদের বই খাতাপত্র দেওয়া হবে, তোমাদের স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া হবে, হার্ড কপি, তোমাদের হ্যান্ড আউটস আছে, তোমাদের মক টেস্ট আছে, কতগুলো মক টেস্ট এবং কতগুলো বই, এবং তোমাদের এখানে পুরো হার্ড কপি বইও তোমাদেরকে এখানে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? হার্ড কপি বই তোমরা এখানেই পেয়ে যাবে, হার্ড কপি বই তোমরা এখানেই পেয়ে যাবে, ঠিক আছে? হার্ড কপি সমস্ত বই, যত এসএসসির বই আছে, রেলের বই আছে, সবকিছু তোমরা এর ভেতরে পেয়ে যাবে, ঠিক আছে? হার্ড কপি বই তোমাদের এখানে। আচ্ছা, তাহলে এটা হয়ে গেল, বুঝে গেলে তোমাদের অফলাইনের জিনিস। তো অফলাইনে ভর্তি হতে হলে তোমরা এখানে কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপ করতে পারো এই নাম্বারে। এরপরে চলে আসি আমরা যে দু হাজার ছাব্বিশ সাতাশ সালে তাহলে বিগিনারদের জন্য তো আমরা বিশাল সুযোগ, এতগুলো পরীক্ষা আছে, তো দেখে নাও কোন কোন পরীক্ষা কোন কোন মাসে হবে, আমি লিখে দিয়েছি। টোটাল আমি গ্রুপ ডি অব্দি। কিছু কিছু পরীক্ষা আবার দুবার পাবে তুমি, কেন? কারণ এই বছরে আরআরবি এনটিপিসি মে দু হাজার ছাব্বিশে হবে, এই বছরে আরআরবি যে এনটিপিসিটা, কারণ দেরি আছে, সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশে আবার গিয়ে হবে। গ্রুপ ডি যে পরীক্ষা সেটা জানুয়ারি দু হাজার ছাব্বিশে হবে এবং আবার মে দু হাজার ছাব্বিশে গিয়ে নতুন নোটিফিকেশন বেরোবে। ঠিক সেরকমই এমটিএস এরও কিন্তু সেম জিনিস, এই বছরের পরীক্ষা দু হাজার ছাব্বিশে জানুয়ারি হবে, আবার সামনের বছরে এমটিএস কিন্তু দশ হাজার শূন্য পদ নিয়ে আসছে। তো এতগুলো এক্সাম দেখো, আরো অনেকগুলো এক্সামস আমি লিখেছি, প্রত্যেকটা এক্সামের একটাই সিলেবাস, ওয়ান সিলেবাস। তোমাকে বারবার করে এক একটার জন্য আলাদা আলাদা সিলেবাস পড়তে হবে না, একটাই সিলেবাস এবং তার জন্য তোমাদের একটাই ব্যাচ, যেমন অফলাইন ওরকমই অনলাইন। এটা হচ্ছে আমাদের অনলাইন সুপ্রিম কিট, যেখানে তোমরা এসএসসি সমস্ত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। এখানে তোমাদের অ্যাডমিশনের জন্য কল হচ্ছে, তোমরা করতে পারো, এখানে হোয়াটসঅ্যাপ নিতে পারো, এখানে ডবল ভ্যালিডিটি দেওয়া আছে। আজকে তোমরা এনরোল করলে এক বছরের অ্যামাউন্টেই তোমরা দু বছর তোমরা প্রিপারেশন নিতে পারবে।
এরপর চলে যাচ্ছি আমরা ডাবল ভ্যালিডিটির সাথে। দেখে নাও আমাদের কি কি রয়েছে এর ভেতরে। আটশো ঘন্টার লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস পাবে, ক্লাস পিডিএফ ম্যাটেরিয়াল তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। পাঁচশো তেরো মক টেস্ট, পিওয়াইপি সম্পূর্ণ সমাধান মানে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, এবং চারখানা হার্ড কপি প্রিন্টেড বই, যেগুলো এসএসসির জন্য বই, এসএসসি কে ফুল কভার করা বই, সেগুলো তোমাদের চারখানা চারটা সাবজেক্টেরই বই দিয়ে দেওয়া হবে। অঙ্ক, রিজনিং, জিকে, জিএস, ইংলিশ, এই চারটে সাবজেক্টের বই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। এবং তোমরা এখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, এখানে যদি তোমরা ভর্তি হতে চাও, এবং তোমরা এখানে ভর্তি হলে সমস্ত এক্সাম তোমরা দিতে পারবে। রেল মানে এখানে তোমাদেরকে পুরো এই দুটো যে ব্যাচ দেখালাম, একটা অনলাইন আর অফলাইন, এখানে তোমরা C B S E class eight, nine, class ten, এই তিনটা ক্লাসের ভাই পুরো কারিকুলাম তোমাকে কভার করিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এরপরে চলে আসছি আমরা এসএসসি এমটিএস এর জন্য যারা এবারে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য ভাই বিশাল গুড লাক। কেন ভাই? দেখো এসএসসি সিএইচএসএল পরীক্ষা কিন্তু এখন চলছে নভেম্বরে পুরো তিরিশ তারিখ অবধি। ডিসেম্বরে Delhi police constable, S S C C P O, S S C junior engineer আছে। আবার এসএসসি টিআর ওয়ান এর কয়েকটা রি এক্সামও হবে নাকি, কয়েকটা এক্সাম নাকি ফেল্ড হয়েছে, টেকনিক্যাল ফেলিয়ার, ওই জন্য তোমাদের আবার করে এক্সাম হবে। তো ভাই ডিসেম্বর মাস তুমি পাচ্ছ না হাতে, তাহলে এমটিএস ডিসেম্বরের হতে পারে খুব বেশি হলে লাস্ট উইক, অথবা হয়ে যাবে জানুয়ারি সেকেন্ড উইক, ঠিক আছে, জানুয়ারি সেকেন্ড উইক। এবং এই বছর কিন্তু আমাদের ভ্যাকেন্সি ভালোই আছে, আট হাজার একুশ খানা। আবার তুমি সামনের বছর পরীক্ষা দিলে আবার পরের বছর তোমরা অক্টোবর দু হাজার ছাব্বিশে শূন্য পদ দশ হাজার প্লাস শূন্য পদ নিয়ে আবার এমটিএস কিন্তু আসছে। তো চটপট করে কিন্তু এগুলো তোমরা অবশ্যই এগুলো মাথায় রেখে পড়াশোনা শুরু করে দাও। তোমাদের এসএসসি এমটিএস এর ফাউন্ডেশন ব্যাচে চলে এসেছে, যেখানে তোমাদের এই দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটা সেটাও পড়িয়ে দেওয়া হবে। প্লাস এই পরীক্ষা হয়ে গেল, আবার নতুন পরীক্ষার জন্য পড়া কি আবার নতুন ব্যাচে যাবে না, এই ব্যাচেই আবার নতুন করে তোমাদেরকে ক্লাস দিয়ে দেওয়া হবে। দুশো ঘন্টার অনলাইন লাইভ ক্লাস দেওয়া আছে, recorded class, class P D F material পেয়ে যাবে, কমপ্লিট ভিডিও কোর্স তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, যেখানে কনসেপ্ট এবং প্র্যাকটিস অলরেডি আছে। তুমি তিন মাসের মধ্যে বা দু মাসের মধ্যে তুমি আরামসে করে নিতে পারবে এই কনসেপ্ট প্র্যাকটিস, কারণ এগুলো খুবই মানে ট্রিক দিয়ে বা শর্টকাটে তোমাদেরকে এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে, তোমরা এগুলো করলেই বুঝে যাবে। পনেরোখানা মক টেস্ট এবং পিওয়াইপি সম্পূর্ণ সমাধান, পাঁচটা হার্ড কপি বই সম্পূর্ণ বাংলায়, যেহেতু বাংলায় পরীক্ষা হয়, এবং বাইশখানা ইবুক। তো বন্ধুরা এসএসসি এমটিএস যারা যারা দিতে চাইছো এবছর প্লাস সামনের বছর দুবার দুবার করে ব্যাচে কেন পড়বে, একটাই ব্যাচে পড়ো, একটাই প্রস্তুতি, দুবার পরীক্ষা দিতে পারো। এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমরা যদি ভ্যাকেন্সির কথা বলি তাহলে এসএসসি এবং রেল মিলিয়ে এসএসসি এবং রেল মিলিয়ে শুধু দু হাজার ছাব্বিশে কিন্তু এক লাখের ওপরে কিন্তু তোমাদের এক লাখের ওপরে ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। তো এই সুযোগ কিন্তু মিস করা যাবে না। আর প্রত্যেকটা ব্যাচে তোমরা পেয়ে যাচ্ছ সাত হাজার এমসিকিউ এর একটা কোশ্চেন ব্যাংক। এটা শেষ করলে এই ব্রহ্মাণ্ডের কোনো শক্তি নেই তোমাকে চাকরি পাওয়া থেকে আটকাবে। এবং তার সাথে সাথে তোমাদেরকে বলে দিই, যারা ফ্রি ক্লাস এবং ফ্রি ক্লাস করতে চাও, ফ্রি ক্লাস করেও অনেকে চাকরি পায়, এরকম কোনো ব্যাপার নেই যে পেড ব্যাচেই আসতে হবে। ফ্রি ক্লাস এবং প্লেলিস্ট সম্পূর্ণ তৈরি করা আছে এই আমাদের চ্যানেলে, Adda twenty four seven Bengali চ্যানেলে।
শুধু সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে। তোমরা এখানে ফ্রি ক্লাস যেরকম করে দেখতে পাচ্ছ ইংরেজি, প্রত্যেকটা সাবজেক্টেরই ফ্রি ক্লাস তোমরা এই চ্যানেলেই পেয়ে যাবে। সেশনটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, কারণ ফ্রি ক্লাসগুলো পেতে হবে তার জন্য। এবং কমেন্ট করে জানাও কোন এক্সাম, কোন এক্সামটা তোমার টার্গেট, সেই রকম ভাবেই আমরা ক্লাসেস নিয়ে আসবো। শেয়ার করে দাও ভিডিওটাকে যতটা পারো এবং অবশ্যই লাইক করে দেবে সেশনটা ভালো লাগলে। এবং তোমরা যদি চাও অ্যাডমিশন নিতে, তাহলে তোমরা এই নাম্বারে এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে দাও, হোয়াটসঅ্যাপ করে দাও স্যার এসএসসি রেল অ্যাডমিশন, ঠিক আছে? যেটা চাইছো অফলাইন অনলাইন যেটা খুশি, তোমরা এসএসসি বা রেল অ্যাডমিশন লিখে আমাকে পাঠাও, তারপর তোমার সাথে কথা বলেই নেবো, কাউন্সিলরকে দিবা, আমি কথা বলে নেবো, তোমরা যেটাতে অ্যাডমিশন নিতে চাইবে সেটাতে অ্যাডমিশন নিতে পারবে। বাট অ্যাডমিশন নিতেই হবে এর কোনো মানে নেই, নিজেকে পড়তেও হবে, একা পড়েও তুমি চাকরি পেতে পারো, তবে তার জন্য আজকে থেকেই পড়তে বসতে হবে, বা সময় একদম নেই। All the best for your exam. আগামী দিনে আসছে প্রচুর ভ্যাকেন্সিস, এগুলোকে মিস করো না। তো চলো, গুড বাই।